এই যে ভাই দেখেন ভাই, লক্ষ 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 থ্রি পিস ভাই। এই যে কুরবানী ঈদের উপলক্ষে যারা ব্যবসা নাম দিতেছে ভাই, আধুনিক কালেকশনের বিকল্প কোনো কিছু নাই।
আচ্ছা, এক পিস নিবে।
যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিবো। এই যে ভাই এটা দেখতে পাচ্ছেন সব ভাই পেটি পেটি আছে, চারটা করে কালার, যেখান থেকে ভালো লাগবে একটা নিবো। খুবই অসাধারণ এই কুরবানী ঈদের সেরা থ্রি পিস। যারা নতুন ভাই বোন ব্যবসা নাম চাইতেছে, লক্ষ লক্ষ হাজার হাজার পিস থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারে। কারিজমা কাশ্মীরের ভিতরে আমাদের প্রত্যেকটা থ্রি পিসে হিট হিট কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে চাইতেছে তাদের জন্য।
আচ্ছা, প্রতিটা মালের চারটা করে কালার থাকবে।
এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ভিতরে, এটা হচ্ছে মার্কেটে ব্যাপক চাহিদা। এটা এটা হচ্ছে কুরবানী ঈদের সেরা থ্রি পিস জমজমের ভিতরে,
এই যে দেখেন সম্পূর্ণ জমজমের মধ্যে একটি কালেকশন।
একদম কুরবানী ঈদের সেরা থ্রি পিস জমজমের ভিতরে। এই দেখেন ভাই গলজির ভিতরে কালার ডিজাইন।
এই যে দেখেন, যে দেখেন সব আছে কালার প্লাস কিন্তু ডিজাইন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কি সব কুরবানি ঈদের সেরা সেরা সব থ্রি পিস নিয়ে চলে আসলেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখতে পাচ্ছেন ভাই, এই যে কুরবানী ঈদের সব সেরা সেরা থ্রি পিস গুলো নিয়ে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন আমাদের, জি ভাই এগুলো হচ্ছে সব আমাদের কুরবানী ঈদের উপলক্ষে সব হিট ডিজাইন গুলা।
আচ্ছা, সব আছে ভাই কুরবানি ঈদের হিট হিট থ্রি পিস। আচ্ছা ভিউয়ার্স, আজকে যত কালেকশন দেখাবো সবই কিন্তু মাথা নষ্ট করা কালেকশন।
আর
যারা সরাসরি মাদার হোলসেলার থেকে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে কল করতে পারে ভিউয়ার্স। আর এখানে আসলে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সকল ধরনের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, ভাই আপনারা কি সুযোগ দিচ্ছেন নাকি ভাই মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে কি বিজনেস করতে পারবে?
এই যে ভাই, হ্যাঁ ভাই, এই যে এখান থেকে লক্ষ লক্ষ হাজার হাজার পিস থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেসটা করতে পারবে।
এই যে ভাই আমি এটার মধ্যে একটা দেখাই দিচ্ছি আপনাদের।
আচ্ছা
এটা হচ্ছে ভাই কারিজমা কাশ্মীরের ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে
হ্যাঁ এটা লং হচ্ছে আটচল্লিশ এবং বড় হচ্ছে চল্লিশ, একদম ফ্রি সাইজ বডি।
একদম ফ্রি সাইজ বডি থাকবে। আচ্ছা আচ্ছা ভাই,
এর সাথে সালোয়ার আছে পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার,
আচ্ছা সেলোয়ার থেকে ফুললি আড়াই গজের, আর অন্য হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
ফুললি আড়াই গজ, পাক্কা পাঁচ হাত লম্বা নেওয়া জন্য।
ভাই আপনাদের এই মালগুলো নিতে হলে ভিউয়ার্স আপনাদের দোকানে আসবে কি করে ভাই, লোকেশনটা বলুন তো।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ।
আচ্ছা ভিউয়ার্স, বিজনেস পয়েন্টের সামনে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই ভাইরাস আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, আর এটা অন্য হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
হ্যাঁ তাছাড়া এটা আরো তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটে প্রতিটা থ্রি পিসে ভাই তিন থেকে চারটে করে কালার ভিউয়ার্স অ্যাভেলেবেল পেয়ে যাবে।
জি আসেন
আচ্ছা আচ্ছা দেখেন
এখনো এটা পেটে এখনো ভালো হয় নাই। এই যে ইন্টিগ্রিটি
একদম ইনটেক পেটি নাকি ভাই? আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসবেন ইনটেক পেটি থেকে যদি বলেন এক এক পিস করে খুলে দিতে, ভাইরা কিন্তু দিতে পারবে।
চারটা কালার আছে, প্রত্যেকটা চারটা কালার। আমাদের প্রত্যেকটা থ্রি পিসে চারটে করে কালার থাকে।
প্রতিটা মালের চারটা করে কালার থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এইদিকে মানে হাজার হাজার লক্ষ লক্ষ পিস পিস কালেকশন আছে।
হুম, দশ পিস নিয়ে থ্রি পিস নিয়ে বিজনেস।
এখান থেকে মাত্র আপনারা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন, বা দশটা কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করেন, বা দশটা ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করেন।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ভিতরে, এটা হচ্ছে নতুন কালেকশন।
আচ্ছা
আজকে স্টক হয়েছে আমাদের মাল, ওই যে দেখেন এখনো স্টক করতেছে
আচ্ছা, মানে এই মালগুলা কি ভাই আজকে নতুন কালেকশন নাকি ভাই?
একদম ভাই হিট হিট কালেকশন দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স মানে কুরবানি ঈদের সেরা থ্রি পিস বললেই চলে।
একদম ভাই ফ্রি সাইজ জামা, একদম কোরবানি ঈদের সেরা থ্রি পিস বলেই চলে।
আচ্ছা আচ্ছা দেখেন এইগুলোতে কালার আছে কতগুলো ভাই?
এর মধ্যে কালার আছে চারটা, এই চারটা কালার, খুবই সুন্দর সুন্দর চারটি কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন মানে চারটা কালারই কিন্তু ভিউয়ার্স একদম দেখার মতো, কিন্তু দেখার মতো কালেকশন।
চারটা কালার একদম ভাই দেখার মতন।
আচ্ছা এইগুলো সব কি কালেকশন ভাই?
এটার সাথে ভাই এটা হচ্ছে আপনার যারা যে কাস্টমার আছে অনেকে একটা দুইটাতে করে ডিজাইন চায়, তাদের জন্য আর কি একটা এখান থেকে আপনারা বাইসে বাইসে একটা একটা করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এর ভিতর থেকে বেছে বেছে ভিউয়ার্স থেকে একটা করে নিতে পারবে।
জি ভাই, এই যেটা হচ্ছে
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন দেখান তো ভাই। আচ্ছা ভিউয়ার্স আপনারা আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এটাও কারিজমা কাশ্মীরের ভিতরে, যারা আর কি এক দুই পিস চায়, মনে করেন প্রত্যেকটা ডিজাইন থেকে নিতে চাইতেছে, তাদের জন্য আর কি এটা খুবই অসাধারণ।
আচ্ছা, এটাও কারিশমাকে। আচ্ছা,
এটা হচ্ছে ফ্রি সাইজ জামা এবং জি একদম ফ্রি সাইজ, এটার সাথেও পাক্কা আড়াই গজ ম্যাচিং সালোয়ার এবং সাথে আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
একদম ফ্রি সাইজের জামা থাকবে। আচ্ছা
এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার, পাক্কা আড়াই গজ,
আচ্ছা, ম্যাচিং সালোয়ার থাকবে। আর ওড়না হবে কতটুকু ভাই?
অন্য হবে একদম পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুলে কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা দেখেন।
হ্যাঁ ভাই, এ দেখেন ভাই কত সুন্দর বড় এবং চড়া ওড়না
এই যে দেখেন ভিউয়ার্স, পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা পাচ্ছেন আপনারা।
একদম ভাই।
ওকে,
এই যে দেখেন ভাই কি সুন্দর সুন্দর লক্ষ লক্ষ ডিজাইন, দেখেন ভাই ডিজাইনের কোনো কমতি নেই ভাই, আপনি যত ডিজাইন লাগবে আমরা তাই দিব, সমস্যা নেই, কোনো ডিজাইন নেই।
আচ্ছা, ডিজাইনে কোনো কমতি নাই ভাই। আচ্ছা ভিউয়ার্স আপনারা, আচ্ছা কেউ যদি বলে ভাই এক কালারে একশো পিস ভাই, একশো পিস কি দেওয়া পসিবল ভাই?
অবশ্যই ভাই পসিবল, কারণ আমরা কারণ হচ্ছে ভাই আমরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই সুতা থেকে গিরে থেকে শুরু করে সব ধরনের আমরা সব আমাদের নিজস্ব তৈরি
আচ্ছা ভিউয়ার্স, মানে একমাত্র মাদার হোলসেল বলতে কিন্তু ভিউয়ার্স আপনাদেরকেই বোঝাই।
মাদার।
আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের থ্রি পিস কিন্তু আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, এবং কেউ যদি বলে এক কালার একশো পিস সেটাও দিতে পারবেন।
জি জি সেটাও দিতে পারবো, কারণ আমরা আমাদের দ্বারা এটা সম্ভব।
আচ্ছা আচ্ছা, এই সাইডে সব কি সেক্টর ভাই?
এগুলো হচ্ছে আপনার কারিজমা কাশ্মীরি, আর হ্যাঁ একদম কারিজমা কাশ্মীরের ভিতরে
আচ্ছা আচ্ছা, এই সাইডে যত কালেকশন দেখি সব হচ্ছে কারিজমা কাশ্মীরের মধ্যে। ওকে ভিউয়ার্স দেখেন, এটা আছে কিসের মধ্যে ভাই?
খুবই, এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের ভিতরে, এটা হচ্ছে মার্কেটে ব্যাপক চাহিদা এটা।
আচ্ছা, মানে বর্তমান সময়ের সবচাইতে
হ্যাঁ বর্তমান সময় আর কি এই কারিজমা কাশ্মীরিটাই বেশি চলে, একদম চাহিদামূলক কালেকশন।
খুবই চাহিদামূলক এটি কালেকশন। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম
এটা রং কষ পাচ্ছে মানে একদম hundred percent guarantee, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
hundred percent guarantee ভাই। আচ্ছা, যদি এক কোষ উঠে যায় ভাই সেই ক্ষেত্রে কি এক্সচেঞ্জ?
হ্যাঁ এক্সচেঞ্জ, এমনকি বানানোর পরে যদি মনে করেন আপনার রং কষ চলে যায় সেটাও আমরা এক্সচেঞ্জ করি, সেটাও এক্সচেঞ্জ।
সেটাও এক্সচেঞ্জ করে দিবেন ভাই। আর এটার মধ্যে ভাই ডিজাইন আছে তো ভাই অসংখ্য পরিমাণ ভাই।
অসংখ্য ডিজাইন, যার যেটা লাগবে যার যেটা পছন্দ হবে সেখান থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ডিজাইনে কোনো কমতি নাই।
এটার সাথে ওড়না আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না,
আচ্ছা, ওড়না পাবেন কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজ ওড়না। আর প্রতিটা থ্রি পিসের কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন আপনারা রং কস হান্ড্রেড পার্সেন্ট guarantee.
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো সব কি সেক্টর ভাই?
এটি হচ্ছে ভাই আপনার আরি সিকোয়েন্সের ভিতরে।
আচ্ছা, আর এই সিকোয়েন্সের মধ্যে এগুলো থাকবে।
আর এখানে আছে আমাদের দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে আরি, একটা হচ্ছে আরি বনাম সিকোয়েন্স।
আচ্ছা ভিউয়ার্স, এই সাইডে থাকবে সবই কিন্তু আরি আরি কাজের থ্রি পিস, আর এই সাইডে থাকবে কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ সিকোয়েন্সের থ্রি পিস। আচ্ছা, একটা কালেকশন দেখাও তো ভাই। আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে ভাই আরি সিকোয়েন্সের ভিতরে, এটা হচ্ছে শুধু হ্যাঁ আরি না না সিকোয়েন্সের কাজ না, এটা হচ্ছে আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা।
আচ্ছা, এটা থাকবে পুরো বডিতে আরি প্লাস সিকোয়েন্স, সম্পূর্ণ আরি কাজের থ্রি পিস।
খুবই অসাধারণ এই কোরবানিদের সেরা থ্রি পিস,
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু আরি কাজের একটি থ্রি পিস, পুরো বডি জুড়ে থাকবে আরি কাজ এবং কিং সাইজের থ্রি পিস।
একদম সম্পূর্ণ। জি ভাই, হ্যাঁ এটার ব্যাক পার্ট হচ্ছে এটা
আচ্ছা, ব্যাক সাইড থাকবে কিন্তু একদম সম্পূর্ণ প্রিন্টের মধ্যে একটি কালেকশন।
প্রিন্টের ভিতরে একদম।
এটার সাথেও আছে পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না।
ওকে, আর আর ওড়না হবে
ওড়নাটার ওড়নাটার ভিতরেও আরি কাজ করা আছে।
আর ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
জি, ওড়নাটা দেখেন কি সুন্দর একটি কাজ করা, আরি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আচ্ছা পুরো ওড়না জুড়েই থাকবে কিন্তু আরি কাজ করা দেখেন, মানে হাতেও বাজবে না কিন্তু ভিউয়ার্স দেখেন এতটা চমৎকার ভাবে আরি কাজ করা থাকবে।
একদম ভাই দেখেন একদম কি সুন্দর আরি কাজ করা একদম।
আর এই সাইডে সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই সব হচ্ছে আপনার আরি সিকোয়েন্স।
আচ্ছা এগুলা কিন্তু সব কিন্তু মিক্সার ভাবে থাকবে কিন্তু ভিউয়ার্স, আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
জি ভাই, এই দেখছেন, এই দেখেন ভাই কি সুন্দর একটি বডিতে মানে সিকোয়েন্সে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা দেখান তো ভাই কালেকশনটা।
ভাই মানে সিকোয়েন্স এবং আরি এবং সিকোয়েন্সের মধ্যে
আচ্ছা এটা আছে ভিউয়ার্স দেখেন সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজের থ্রি পিস থাকবে।
এটা হচ্ছে কুরবানী ঈদের সেরা থ্রি পিস
এই যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণ কিন্তু বডি জুড়ে থাকবে আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের কালেকশন,
সম্পূর্ণ ভাই, বডি জুড়ে একদম সিকোয়েন্স একদম ভাই দেখেন পুরো মানে কি বলবো মানে হাতেও বাজবে না এভাবে কাজ করা হয়েছে, এখন এত নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
মানে এতটা নিখুঁতভাবে কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস ভাই। আর হ্যাঁ হ্যাঁ আর ইসলামপুর আমাদের চ্যালেঞ্জিং প্রাইস আমরা মাল দিয়ে থাকি, কারণ আমরা হচ্ছে প্রস্তুতকারক।
মানে আপনারা যেহেতু রেটটা বলেন না, যেহেতু আপনারা আচ্ছা আচ্ছা
আর আমরা আমাদের কাছে আসলে কমপক্ষে এক একটা থ্রি পিসে একশো থেকে দেড়শো টাকা কম আমাদের কাছে পাবে।
মানে পুরা ইসলাম
পুরো ইসলামপুরে থেকে আমাদের কাছে একটা থ্রি পিসে একশো থেকে দেড়শো টাকা কম পাবে।
মানে পাইকারিতেই ভিউয়ার্স আপনারা একশো দেড়শো দুইশো টাকা করে কিন্তু কম পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটার সাথে আছে ম্যাচিং ওড়না, পাঁচ হাত লম্বা নামাজি ওড়না,
আচ্ছা এটার সাথে থাকবে কিন্তু ভিউয়ার্স একদম ম্যাচিং করা পাঁচ হাতের নামাজি দোপাট্টা প্লাস ওড়না জুড়ে থাকবে।
নামাজি দোপাট্টা, ওড়না জুড়েও আরি সিকোয়েন্সের কাজ করা, কি সুন্দর আরি সিকোয়েন্সের কাজ করা এবং নিখুঁতভাবে মানে কোনো কোনো রকম ভাবে হাতে বাজবে না, এমন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে ভাই।
আচ্ছা ওড়না জুড়ে থাকবে কিন্তু ভিউয়ার্স আরি প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করে, হাতে বাজবে না। আচ্ছা আর ডিজাইন আছে কতগুলো ভাই?
ডিজাইন আছে এই যে এখান থেকে মানে দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন ডিজাইন দেখেন,
এই দেখেন ভাই কত ডিজাইন, কত ডিজাইন লাগবে আপনাদের, আপনাদের মানে ডিজাইনের কোনো কমতি নাই আমাদের।
মানে ডিজাইনে কোনো কমতি নেই, হিউজ পরিমাণ ডিজাইন।
এই যে দেখেন ভাই, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা এটা কি কালেকশন ভাই? এটা একটা দেখেন তো ভাই।
এটা হচ্ছে ভাই আপনার এই আরি সিকোয়েন্সের ভিতরে এটা।
আচ্ছা এটাও ভিউয়ার্স দেখেন আরি কাজের একটি থ্রি পিস দেখেন, খুবই ইউনিক কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিওতে আপনারা তুলে ধরেছি। যারা স্বল্প টাকায় বিজনেস করতে চাই সরাসরি ফ্যাক্টরি থেকে, তারা কিন্তু ভাইদের সব থেকে অবশ্যই যোগাযোগ করতে।
জি হ্যাঁ ভাই, আরেকটা প্রশ্ন হচ্ছে ভাই, যারা ইসলামপুর আসে নতুন ভাই মানে বোন ব্যবসায় নামতে চাইতেছে,
এই যে দেখেন,
যারা নতুন ভাই বোন ব্যবসায় নামতে চাইতেছে ইসলামপুর আসে কিন্তু সঠিক সন্ধানে আসে না, তাদের ভাই চরম ভুল করতেছে। কারণ আমাদের কাছে আসলে ভাই প্রত্যেকটা থ্রি পিসে একশো থেকে দেড়শো টাকা কম পাইতেছে,
আচ্ছা আচ্ছা ওকে, একশো থেকে কত টাকা?
একশো থেকে দেড়শো টাকা প্রত্যেকটা থ্রি পিসে একশো থেকে দেড়শো টাকা কম পাইতেছে আমাদের কাছে। তাহলে ভাই আমাদের কাছে আসলে তাদের লাভ, লস নাই
আচ্ছা আচ্ছা মানে প্রতিটা থ্রি পিসেই কিন্তু ভিউয়ার্স আপনারা এক থেকে দেড়শো টাকা কিন্তু কম পাচ্ছেন।
একদম।
আর এই সাইডে সব কি সেক্টর ভাই?
হ্যাঁ, এই যেটা হচ্ছে আপনার কারিজমা টেক্সচার।
আচ্ছা আচ্ছা সব কি ভাই আপনাদের এরকম বস্তায় বস্তায় কালেকশন আছে নাকি?
জি একদম, এই যে আজকে পার্সেল হইতেছে ভাই, এবং এই যে বাইরে দেখছেন ইসলামপুরে যারা মানে বৃহত্তর দোকানদার আছে তাদের তারা আমাদের কাছে নিয়ে ব্যবসা শুরু করে।
আচ্ছা আচ্ছা সব মানে ইসলামপুরে যত দোকানদার আছে সব এসে ভাই আপনাদের এখান থেকে মালগুলো নিয়ে সেল করে, তাই তো ভাই?
জি ভাই, এদিকে আছে আমাদের জমজম কালেকশন,
আচ্ছা এই সাইডে যত কালেকশন দেখছি সব কি ভাই জমজমের কালেকশন?
এগুলো হচ্ছে জমজমের কালেকশন ভাই। জি ভাই, এই দেখেন ভাই জমজমের ভিতরে
ওকে, এই যে দেখেন সম্পূর্ণ জমজমের মধ্যে একটি কালেকশন, একদম ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজ জামা ভাই, একদম ফ্রি সাইজ, আর রং কস hundred percent guarantee, hundred percent guarantee.
আচ্ছা যে কোনো আপুদের হবে hundred percent guarantee ভাই। আচ্ছা কালার আছে কতগুলো ভাই?
এই যে কালার আছে ভাই, এটার মধ্যে কালার হচ্ছে পুরো কালারটা মানে একের মতো লাগে, কিন্তু ভিতরে কালারটা ভিন্ন একদম ভাই, একদম এই সব পিটি পিটি ভাই।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা মানে অমায়িক সুন্দর সুন্দর কিন্তু কালার সব কি ভাই ইন্ডিয়া পিটি নাকি ভাই?
আর আর ভাই যারা নতুন ভাই ব্যবসায়ী আছে তাদের লক্ষ্যে একটা কথা বলি, আপনি আসেন দোকানে, আইসে যদি আপনার এখান থেকে ভালো লাগে একটা একটাই নেবেন, একটাই নেবেন, একটাই নেবেন।
একটাই নিবে। আচ্ছা আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন তো ভাই, মানে ভিউয়ার্স দেখেন আপনারা আসবেন একদম ইনটেক পেটি থেকে এক এক পিস করে কিন্তু নিয়ে নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবেন।
এই দেখাই আমি একটা দেখাই আপনাদের। অবশ্যই ভাই আমরা সেই সুযোগ দিতেছি ভাই।
দেখেন এই যে একটা কালেকশন। আচ্ছা
এই দেখেন ভাই কোরবানি ঈদের সেরা থ্রি পিস জমজমের ভিতরে খুবই অসাধারণ একটি ডিজাইন করা হয়েছে, একদম কিং সাইজ ভাই,
আচ্ছা, এই যে দেখেন জমজমের মধ্যে এটি একদম কিং সাইজের থ্রি পিস বললেই চলে। এবং মা মাথা নষ্ট করা কালেকশন নাকি ভাই?
মাথা নষ্ট করা কালেকশন ভাই একদম ভাই।
মাথা নষ্ট করা কালেকশন।
এটা ব্যাক পাটাই যে
এই যে দেখেন ভিউয়ার্স ব্যাক সাইডটা দেখেন,
খুবই অসাধারণ ভাই। হাতের এই যে হাতের কাপড় নিচে দেওয়া আছে।
অমায়িক সুন্দর একটি কালেকশন। আচ্ছা, নিচে থাকবে হাতার কাপড় আর সেলার ওনা থাকবে ফুললি আর ফুললি পাঁচ হাতের।
জি ভাই ফুললি পাঁচ হাত। জি ভাই ফুললি পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা, ওকে, এইগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীরি আর কি।
আচ্ছা আচ্ছা, কারিজমা কাশ্মীরের মধ্যে।
জি ভাই এদিকে জমজম আরো আছে আমাদের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এই সব আছে জমজমের মধ্যে কালেকশন।
এই যে দেখেন জমজমের কালেকশন। জি ভাই মানে আমার লক্ষ লক্ষ মানে কালেকশন।
দেখেন মানে একই দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা লক্ষ লক্ষ ধরনের থ্রি পিস পাবেন।
আর যারা নতুন দোকান দোকান বা কোনো ধরনের শোরুম যে সাজাতে যে মানে যেগুলো প্রয়োজনীয় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবে সবকিছু।
মানে একটা দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে এভরিথিং এ টু জেড সকল ধরনের কালেকশন আপনাদের এখান থেকে পেয়ে যাবে।
একটা দোকান সাজাতে যত। জি জি ভাই এই দেখেন কোরবানি ঈদের সেরা থ্রি পিস
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স মানে এই বছরের সেরা কালেকশন বললেই চলে।
একদম একদম ভাই।
দেখেন সেরা কালেকশন।
জি ভাই ভাই একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই জমজম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
আর যারা নতুন ভাই ব্যবসায়ী ব্যবসায়ী চাইতেছেন নামতে, তারা অবশ্যই আমাদের আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো সব হচ্ছে জমজম ভাই।
আচ্ছা, সবই জমজম। ভাইদের কিন্তু ভিউয়ার্স দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা ভাইদের দোকান থেকে নিতে পারবেন।
জি ভাই এদিকে আছে ভাই গলজি,
আচ্ছা, এই আর এই সাইডে যত কালেকশন দেখছি সব আছে কিসের মধ্যে ভাই?
গলজি ভাই
আচ্ছা, এই সাইডে সব কালেকশন আছে গুলজির মধ্যে। দেখেন এই যে দেখেন,
এই দেখেন ভাই গলজির ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন,
আচ্ছা গুলজির মধ্যে একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
একদম ভাই অপূর্ব দেখতে।
ওকে,
এই দেখেন ভাই ব্যাক পার্ট এটা
এই যে দেখেন ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে।
খুবই অসাধারণ একদম ভাই।
ওকে, দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে।
আর নিচে হাতার কাপড় দেওয়া আছে।
আচ্ছা, নিচে থাকবে হাতার অংশটুকু।
হ্যাঁ আর আমাদের এই যে ওড়নাটা আছে, ওড়নাটা পাক্কা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, এবং ওড়নার ভিতরে কাতানে কাজ করা,
আচ্ছা আচ্ছা, ওনার জুড়ে থাকবে কাতানে কাজ করা।
খুবই অসাধারণ একদম ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো যে কালার আছে কতগুলো ভাই?
এই যে ভাই কালার আর ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে কালার ডিজাইন।
এই যে দেখেন সব আছে কালার প্লাস কিন্তু ডিজাইন।
জি ভাই
ওকে ভাই, আপনাদের এটা তো হচ্ছে শোরুম ভাই, আপনাদের গোডাউন আছে না ভাই?
জি জি ভাই অবশ্যই আমাদের গোডাউন আছে।
ওকে ভিউয়ার্স দেখেন এই সাইডে যত কালেকশন দেখলাম।
আমাদের আমাদের গোডাউনে ভাই কোরবানিদের উপলক্ষে আমাদের স্টক করা হয়েছে অনেক। এটা হচ্ছে আমাদের গোডাউন।
আচ্ছা ভাই, এটা কি, এটা হচ্ছে আপনাদের গোডাউন নাকি ভাই?
জি ভাই এটা আমাদের গোডাউন। এই যে কোরবানিদের উপলক্ষে ভাই আমাদের অনেক মাল স্টক করা হয়েছে অলরেডি।
আচ্ছা
মনে করেন আমাদের এই স্টক আমাদের মানে সকালবেলা স্টক করি আমরা, আমাদের বিকালবেলা শেষ হয়ে যায়, আবার স্টক করতে হয়।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স যারা নিতে চায় অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স সকল ধরনের কালেকশন ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করা হবে অবশ্যই ভাই। ইসলামপুর চ্যালেঞ্জিং, পুরা ইসলামপুর চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা, আর আপনাদের লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আদুরি কালেকশন, দোকান নং দুশো বত্রিশ।
আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।